আচ্ছা আমরা শুনলাম যে এখানে নাকি সাত বছরের একটা মেয়ের সাথে এগারো বছরের একটা ছেলের বিয়ে হয়েছে যেমনটা শুনছিলাম এটা কি সত্যি কিনা আচ্ছা তারা কি এখানে আছে আচ্ছা একটু স্বজন আমরা একটু দেখি না আপনি কই যাবেন আমরা একটু দেখবো না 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 না

তাহলে আপনি কেন এই যে অল্প বয়সের একটা মেয়ে আপু একটু ঘোমটা তুলে দেখি হ্যাঁ ভাই এই ঘোমটা কেন তুলবে না ভাই আমরা একটু দেখতে চাচ্ছিলাম না না ভাই দেখা লাগবে না একটু দেখেন না ভাই আমরা কিন্তু বলছি যে আমরা মিডিয়াল লোক আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে অন্যায়গুলো ধরিয়ে দেওয়ার জন্যই তো আসি তাই না আচ্ছা আপু দেখি আপনার মুখটা একটু দেখান তো একটু মুখটা একটু খুলেন তো যে কাপড়টা উঠে দেন একটু মুখটা দেখি ও আচ্ছা হ্যাঁ সুন্দর তো আচ্ছা আপু আপনি যে ওনাকে বিয়ে করলেন আপনি জানেন যে আপনার বিয়ের বয়স হয়নি এখনো আপনি জানেন না তাহলে আপনি বিয়ে করলেন যে ওনাকে এখন ফ্যামিলি দিয়েছে এখন আমি কি করব ও আচ্ছা তার মানে ফ্যামিলি আপনাকে দিয়ে দিয়েছে আপনি এখন কি করবেন আচ্ছা আপনি যেহেতু বিয়ে করেই ফেলছেন ভাই কবে বিয়ে করছেন ভাই ভাই আজকে আজকে বিয়ে করছেন আচ্ছা আজকে বিয়ে করছেন আচ্ছা একটু আগে আপনার নানির সঙ্গে কথা বলতেছিলাম নানি একটু বলবেন এই যে আপনি ইনি আপনার নানি আচ্ছা আপনার নানিও তো উনি হ্যাঁ তার মানে আপনারা কি খালা তো ভাই বোন হ্যাঁ আপনারা খালা তো ভাই বোন আচ্ছা যাই হোক আমরা একটু নানির সাথে কথা বলি আচ্ছা নীতি বলেন তো যে কেন ওদেরকে এই অল্প বয়সে বিয়ে দিলেন কেন বলেন এখন আপনি কি মনে করেন আপনার এই নাতি এই বয়সে বিয়ে করে ফেলছে এখন সে সংসার চালাতে পারবে এমনটা মনে হয় সেজন্য তো দেখি শুনিয়ে দিছি আচ্ছা আপনি তো এটা করতে পারতেন যে আপনার এই নাতনি অন্য জায়গায় বিয়ে দিতেন বা আপনার যৌতুকের ব্যাপারটা একটু করেন তো বিষয়টা বিষয়টা কি যদি আমি ভালো একটা ছেলে খুঁজে ওরা যৌতুক ছেলে আমার ছেলে পড়াশোনা চাকরি আছে সবকিছু আছে এই জন্য আমি এটা নোড়ি মানে পাছে একটু ভালো হয়েছে সেজন্য আমি দেয়া দিছি তার মানে আপনি যেটা বোঝাতে যাচ্ছেন যে আপনি যদি নাপনিকে কোথাও বিয়ে দিতে চান সেখানে যৌতুক দিতে হবে আবার যদি নাতিকেও কোথাও বিয়ে করাতে যান সেখান থেকে যৌতুক দিবে মানুষ তাহলে আপনি কি যৌতুক পছন্দ করেন না আমি যৌতুককে ঘৃণা করি যৌতুককে ঘৃণা করেন কেন ঘৃণা করেন বলেন তো কেন ঘৃণা করেন যৌতুক নিয়ে বিয়ে হলে বিয়ে যদি করে তাইলে আমার নাতির দাম থাকবে না ওখানে এই টাকা না মানে টাকা বসে নিলে একটা দাম কমে যায় বহর কথা মতো চলতে হয় তো সেই হ্যাঁ ওরা তো এখন দুইজনেই স্বামী স্ত্রী এখন ওদের সামনের দিনগুলো ভালো কাটুক এটা তো অবশ্যই চান আচ্ছা যাই হোক আমরাও চাই সময় তো দর্শক আসলে আমাদের দেশে যৌতুকের যে একটা বিধান আছে যৌতুকের যে একটা অভিশাপ আছে এটা থেকে কিন্তু আমাদের বাঙালিদেরকে বের হয়ে আসতে হবে যেমন এই নানি একজন অসহায় মানুষ এবং ওনার কথায় একটা জিনিস কিন্তু ক্লিয়ার সেটা হচ্ছে উনি চাইলেই নাতিকে অন্য জায়গায় বিয়ে করাতে পারতেন বা নাতনিকে অন্য জায়গায় বিয়ে দিতে পারতেন কিন্তু তিনি যৌতুক দেবেনও না যৌতুক নেবেনও না এটাই হচ্ছে ওনার মূল কথা তো আমরা দোয়া করি তাদের দাম্পত্য জীবন সুখের হোক সুন্দর হোক তারা ভালোভাবে চলুক আপনি কি চান যে আপনার এই যে আমরা এখন আপনাদের যে ছবিগুলো নিলাম এই ছবিগুলো কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে অনেকে হয়তো বলবে যে এত অল্প বয়সে ওদেরকে বিয়ে দিল ওদেরকে পুলিশে দেন বা এই করেন সেই করেন সেক্ষেত্রে আপনি কি বলবেন আমি তখন বলবো যে অসহায় আমি হলো ঘরে রাখি আমি ছোটকে দিয়ে দিছি নানান ধরনের নানান কথা বলবে সেটা মানে লোকের নিন্দা কথার ভয়ে আমি কাছে আর কথা ঢাকবে আমার তো ঢাকবে না আচ্ছা সেজন্য আমি দিয়ে আচ্ছা এটাই হচ্ছে বাস্তবতা কারণ আমাদের দেশের নারীরা কোনো জায়গাতে নিরাপদ নয় আমরা যদি কোনো একটা মেয়ে বড় করি তার প্রত্যেকটা মুহূর্তে আমাদের চিন্তিত হতে হয় এই বুঝি কোনো না কোনো ভাবে আমার মেয়েটা বেঁচে হচ্ছে আজকে এই নানি যে কাজটা করছে তার জায়গা থেকে তিনি পুরোটা রাইট আছে যদিও বাংলাদেশের সংবিধান অনুসারে প্রত্যেকটা পুরুষ এবং নারীকেই বিয়ের একটা নির্ধারিত বয়স নির্ধারণ করে দেওয়া হয়েছে আমরা যারা মুসলিম ধর্ম অবলম্বী আছি বা আমরা ছায়াতলে আছি আমরা কিন্তু জানি আমাদের আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলে গেছেন যদি কোনো পুরুষ সামর্থ্যবান হয় সে যদি কোনো একটা সংসারকে পরিচালনা করতে পারে সে যেন বিয়ে করে নেয় তার জন্য কোনো বয়সের প্রয়োজন নেই তাতে করে তার কয়েকটা কাজ থেকে সে মুক্ত পাবে যেমন চোখের জেনা নিজেদের শারীরিক জেনা থেকে সে মুক্ত পাবে আর প্রত্যেকটা ইমানদারের সব গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে জেনা জেনাকারীকে আল্লাহ কখনোই ক্ষমা করে না ধন্যবাদ নানি আপনাকে এত সুন্দর একটা উদ্বেগ নেওয়ার জন্য সেই সাথে সমস্ত দর্শকদেরকে অনুরোধ করবো যারা ভিডিওটা দেখছেন আপনারা এই নব দম্পতির জন্য দোয়া করবেন ভাই আপনাকে একটা প্রশ্ন করব বলতে পারি বলতে পারি এত সুন্দর বউ যদিও বয়স ছোট কিন্তু হয়ে যাবে এক সময় বয়স তো আপনি একটু আপনার স্বামী হিসেবে যতটুকু প্রয়োজন তার মধ্যেই থাকবেন সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখবেন আর এই নানিকে যেন কখনো অবহেলা না করেন নানির দিকে খেয়াল রাখবেন কি পারবেন তো আচ্ছা আমরা একটু আপনাদের দুইজনের মাছ খেলে নানিকে চাই নানি একটু দুইজনের মাছ খেলে আসবেন আল্লাহর কাছে দোয়া করি তোরা সুখী সংসার ভালো করি খা